আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী এবং পরীক্ষিত মোজাররব একটা পদ্ধতি নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি হলো রক্তের সাথে মিশে যাওয়া জিন ও জাদুর পরীক্ষিত ও মোজাররব চিকিৎসা। আপনারা জানেন, যারা মোতাব্বিরি করেন, রক্তের সাথে জিন যারা যাতে মিশে যায় তাদের চিকিৎসা খুবই জটিল এবং কঠিন, তারা সহজেই সুস্থ হয় না। তারপর রোগীরাও সুস্থ হয় না, রোগীরাও কষ্ট করে, মুতাব্বিরও পেরেশান হয়, কারণ বারবার চিকিৎসা করে তাদের ফায়দা পায় না। তাই আমি আজকে আপনাদের জন্য এই পরীক্ষিত তদবিরটা নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এই তদবিরটা যে করতে পারবে সে এই ফায়দা পাবে, রোগীরাও ফায়দা পাবে, রোগীরা সুস্থ হবে এবং আপনার জন্য দোয়া করবে এই তদবিরটি করতে পারলে। এই তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমার শায়েখ, আমার আব্বাজানের পরীক্ষিত তদবির, তাই আপনাদেরকে দিতেছি। ইনশাআল্লাহ আপনারা তদবির করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এবং আমার আব্বাজানের জন্য দোয়া করবেন। এই তদবিরটি হলো, দেখুন এখন খেয়াল করুন কিভাবে লিখবেন। এই তদবিরটি হলো আয়াতুল কুরসি নকশা এটা, ঠিক আছে? এই নকশাটা আপনারা কিভাবে লিখবেন, সর্বপ্রথম আপনার লিখতে হবে এই নকশাটা 8 পিস, 7 পিস লিখবে সাদা কাগজে, 7 পিস সাদা কাগজে লিখবেন, ঠিক আছে? তারপর আপনারা লিখবেন 1 পিস ভোজপত্রে, কবিরাজ মোতাব্বিরা চিনবেন, ভোজপত্রে লিখবেন 1 পিস, 7 পিস লিখবেন সাদা কাগজে। তারপর আপনারা কি করবেন, 1 পিস আপনারা একটা জগে একটি কাগজ ভিজাবেন এবং সারাদিন কিছুক্ষণ পরে পর সারাদিন রোগী খাবে। এইভাবে আপনার 7 পিস 7 দিন রোগী সারাদিন এই পানিটা খাবে, ভিজিয়ে ভিজিয়ে খাবে এবং 1 পিস ভোজপত্রে, যেটা শুধুমাত্র গলায়, অন্য কোথাও না, শুধুমাত্র গলায় ব্যবহার করবে ইনশাআল্লাহ, তাহলে ফায়দা পাবে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখে দিচ্ছি, আমি স্ক্রিনে আপনার নকশাটা দিয়ে দিব। স্ক্রিনে দেখবেন চাল সিস্টেম লেখা আছে, এখানে লেখা চাল সিস্টেম দেই নেই। স্ক্রিনে দেখবেন আপনারা লেখা আছে 1 2 3 4 5 6 7 8 9। এইভাবে আপনারা দেখবেন যেখানে 1 লেখা আছে প্রথম লিখতে হবে, 2 লেখা 2 লিখতে হবে, 3 জায়গাতে প্রথমে লিখতে হবে। মানে প্রথমে লিখবেন আপনারা এই ঘরটা, তারপর লিখবেন আপনারা এই ঘরটা, তারপর লিখবেন এই ঘরটা। এইভাবে আপনারা 15টি ঘর পূর্ণ করে নেবেন। তারপর আপনারা রোগীকে দিবেন ইনশাআল্লাহ। গ্যারান্টি যুক্ত এই চিকিৎসাটা করতে পারলে আপনারা খুবই ফায়দা পাবেন। এবং যদি বুঝতে না পারেন কোথাও সমস্যা বুঝতে, তাহলে আমাকে কমেন্ট করবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে যদি আপনারা আমল করে তদবির করে ফায়দা পান, আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।